আঙ্গুর গাছের গোড়ায় পানির সাথে তিন চামচ কোকা কোলা মিশিয়ে প্রয়োগ করলে কি হয়? আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত হুবহু অনুসরণ করলে আপনার বাড়ির ছাদে আপনি একশো পার্সেন্ট আঙ্গুর চাষ করে সফল হবেন ইনশাআল্লাহ। আসুন, আঙ্গুর চাষের ক্ষেত্রে বীজতলা একটা ফ্যাক্টর। অনেকেই বড় প্লাস্টিকের ড্রাম বা বস্তার মধ্যেই আঙ্গুর চাষ করে সফল হওয়ার স্বপ্ন দেখেন, যেটা কখনোই সম্ভব নয়। আপনারা ভিডিওতে একটা গ্রিন কালারের প্লাস্টিকের জালি দেখতে পাচ্ছেন, যেটাকে একপাশে লকার দিয়ে রাউন্ড শেপে লক করা হয়েছে, উপরে পুরনো একটা ফ্যানের ছাঁচটাকে সংযুক্ত করা হয়েছে। আপনি চাইলে ম্যানুয়ালি এরকম কোনো কিছু একটা বানিয়ে নিতে পারেন, অথবা কোনো ফ্যানের উপরের ছাঁচটাকে সংগ্রহ করে ভিডিওতে দেখানো প্রসেসে এরকম একটা বীজতলা তৈরি করবেন। কারণ আঙ্গুর গাছে সফল হতে হলে অবশ্যই আপনাকে বীজতলাটা এভাবেই তৈরি করতে হবে। এবার আসুন, বীজতলার দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ স্থান ককশিট দিয়ে ভরিয়ে দিন। এটা বীজতলার ভেতরে অক্সিজেন সাপ্লিকেশনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মনে রাখবেন, মাটিটা তৈরি করবেন সিক্সটি পার্সেন্ট সলিড মাটি, ত্রিশ পার্সেন্ট হচ্ছে জৈব সার আর দশ পার্সেন্ট হচ্ছে নারিকেলের খোসা চূর্ণ। তো এগুলোকে ভালোভাবে মিশিয়ে ককশিটের উপরের বাকি অংশ সেই মিশ্রিত মাটি দিয়ে খুব ভালোভাবে বীজতলাটা তৈরি করুন। এবার বীজতলা থেকে ততটুকু পরিমাণে মাটি সরিয়ে দিন, যাতে সেখানে আপনি আপনার পছন্দের আঙ্গুর গাছের চারাটি রোপণ করতে পারেন। আগেই জানিয়ে দেই, ভুলেও আঙ্গুরের বীজ থেকে চারা উৎপাদন করতে যাবেন না, এটা নব্বই পার্সেন্ট ক্ষেত্রে ব্যর্থ হবেন। পর্যাপ্ত ফলন পেতে চাইলে অবশ্যই আপনাকে কলপের চারা ব্যবহার করতে হবে। তো সেটা বীজতলায় লাগিয়ে দিয়ে প্রথম দিনে পর্যাপ্ত পানি দিবেন এবং দৈনিক দুই বেলা করে পানি দিবেন। বিশ দিনের মাথায় দেখতে পাবেন নতুন পাতার পাশাপাশি অনেকগুলো শাখা প্রশাখা গজিয়েছে। এবার আসুন গেম চেঞ্জিং আইডিয়াটা আপনাকে দেই। অর্ধেক পরিমাণ ধানের তুষের সাথে অর্ধেক ছাই এবং পর্যাপ্ত পরিমাণে ফসফরাস মিশিয়ে দিবেন। এই উপাদান খুব ভালোভাবে মিশিয়ে বীজতলায় প্রয়োগ করুন। আর গাছের অগ্রগতির পাশাপাশি আপনাকে অবশ্যই একটা মাচা তৈরি করতে হবে, কারণ আঙ্গুর গাছ, লতা গুল্ম গাছ, অবশ্যই সাপোর্ট ছাড়া এই গাছটা খুব ভালোভাবে উপরের দিকে উঠতে পারবে না। এবার আসুন, আপনার চারা গাছের বয়স তিন মাস পার হয়ে গেলেই ফ্লাওয়ার স্টিমুলেশনের জন্য অবশ্যই আপনাকে বিশেষ কোনো উপাদান এই গাছের গোড়া এবং পাতায় প্রয়োগ করতে হবে। এই প্রক্রিয়া অনুসরণ করতে না পারলে আপনি কখনোই আঙ্গুর গাছ থেকে পর্যাপ্ত ফলন পাবেন না। আমরা প্রতি দুই লিটার পানিতে দুই চামচ হলুদের গুঁড়া প্রয়োগ করছি। এবার পর্যাপ্ত পানি দিয়ে পানি এবং টারমারিক পাউডার খুব ভালোভাবে মিশিয়ে একটা স্প্রের সাহায্যে বীজতলা এবং গাছের কাণ্ড, পাতা সবটাতেই খুব ভালোভাবে স্প্রে করুন। তিন থেকে পাঁচ মানে টানা দুই মাস পর্যন্ত দৈনিক একবার করে করতে পারলে প্রিয় দর্শক দেখুন কি পরিমাণে ফুল এসেছে গাছে। এই সময় একটা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়। আঙ্গুর গাছ যেহেতু দীর্ঘমেয়াদী একটা গাছ, এর বীজতলায় এমন অনেক পোকামাকড় এবং ফাঙ্গাসের আক্রমণ হয়, যার জন্য সোডা অ্যাপ্লাই করতে হবে। তো এই ক্ষেত্রে আপনি বাজার থেকে যে কোনো একটা সোডা ড্রিঙ্ক, সেটা হতে পারে কোক, মোজো, তো এরকম একটা ড্রিঙ্ক কিনে এনে তিন থেকে চার চামচ পানির সাথে মিশিয়ে বীজতলা থেকে অন্তত দুই থেকে তিন আঙ্গুল দূরে সেটা প্রয়োগ করবেন। এতে বীজতলায় পোকামাকড় আর আক্রমণ করতে পারবে না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সময়ের সাথে সাথে আঙ্গুর গাছে জন্ম নেওয়া ফুলগুলো ফলে রূপান্তরিত হয়েছে। মনে রাখবেন, টারমারিক স্প্রে করার এই প্রসেস আপনাকে একশো ষাট দিন পর্যন্ত ধারাবাহিকভাবে চালু রাখতে হবে। আর যদি ধৈর্যের সাথে প্রতিদিনই এই স্প্রে চালিয়ে যেতে পারেন, একশো ষাট দিনের মাথায় আপনারা তরতাজা পাকা আঙ্গুর সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, বাজার থেকে তো আঙ্গুর কিনে খেয়েছেন, সেখানে কত ফরমালিন থাকে, একবার নিজে উৎপাদন করে খেয়ে দেখুন। হ্যাঁ, আপনি হয়তো বলবেন এটা অনেক সময় সাপেক্ষ, অনেক ব্যয়বহুল, কিন্তু একবার নিজে উৎপাদন করে দেখুন, খাওয়ার চেয়েও এটা দেখার আনন্দ অনেক বেশি। আর এই প্রক্রিয়া আপনাকে মানসিক প্রশান্তি দিবে, আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে।